দেখো এখন পাবদা মাছ করা হচ্ছে, পাবদা মাছ বসা হচ্ছে, বসানো হচ্ছে, পাবদা মাছের ঝাল করবো। হুম, তো এই মাছগুলি ভেজে নিয়েছি, এই এতগুলো চারটে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানটায় বসানো আছে দুটো, আরও দুটো, আর এখানে দুটো বসানো আছে, ভাজছি। তারপরে তোমাদের আবার দেখাবো ভাজা হয়ে গেলে। দেখো এখানে দেখো একটু কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ সব মিলে লবণ সব কিছু দিয়ে টিয়ে হলুদ টলুদ দিয়ে টিয়ে মেখে নিয়েছি। কাঁচা লঙ্কা আছে, এরপরে কাশ্মীরি লঙ্কা একটু দেবো গুঁড়ো, একটু রং হওয়ার জন্য এটা দেবো। তারপরে এর মধ্যে আদা রসুন, সামান্য একটু রসুন দিয়েছি, এই দিয়ে পুরো পেঁয়াজটাকে ভাজবো, ভেজে তারপরে মাছটা পেঁয়াজ ভাজা সব বসিয়েছি, মাখিয়ে বসিয়ে দিয়েছি। এই যে দেখছো লঙ্কাগুলি উপর দিয়ে দিয়েছি, চিড়ে চিড়ে দিয়েছি লঙ্কাগুলি, লঙ্কাগুলি চিড়ে চিড়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ ভাজা বসিয়েছি। হুম, এই এইগুলো একটু কষাবো, কষিয়ে এদিকে আলু ভাজা হচ্ছে, এই আলু ভাজা বসিয়েছি এদিকে, এখানে আলু ভাজা বসিয়েছি। এই দেখো মাছে আলু দেবো তাই। আর এই মাছগুলি হয়ে গেছে, এখানেও কিছু মাছ আছে, এই এখানেও কিছু আছে, আর ওখানেও কিছু আছে। মাছ ভাজা হয়ে গেছে, তারপরে তোমাদের পরে আবার দেখ। এগুলি সব আমার হয়ে গেছে, আর আলু ভাজাও হয়ে এসছে, আলুগুলি ভাজা হয়ে এসছে। এই মাছের মশলাটাও ভাজা হয়ে গেছে, প্রায় কষানো হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে মাছটাকে, ঝোলটা ফুটলে মাছটাকে দিয়ে দেবো। মাছ আর আলু কষানো হয়ে গেছে। এরপরে একটু জলটা গরম বসিয়েছি, গরম বসিয়েছি, এইটা ঢেলে দেবো এর মধ্যে। জলটা ফুটে আসলে মাছগুলি দিয়ে দেবো, তারপরে তোমাদের আবার দেখাবো। মাছের জল দেওয়া হয়ে গেছে, গরম জল করে মাছ ওখানটায় আলু টালু সব আছে, ফুটলে পরে মাছগুলো দিয়ে দেবো, তারপরে তোমাদের দেখাবো। মাছটা হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। এটা দেখিয়ে আজকের মাছটা হয়ে গেল, পাবদা মাছের ঝাল হয়ে গেছে।